Hey guys, Assalamualaikum, welcome to back my new video. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে Solo vs squad নিয়ে ম্যাচে বুয়া কিভাবে করতে হয়, সেটাই আজকে আমি তোমাদের মধ্যে দেখাবো। তোমরা অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। যেহেতু আমরা আজকে Solo vs squad bear rank খেলবো, সেহেতু আমাদেরকে একটা গ্রুপ করতে হবে। এখন Solo vs squad দিয়ে আমরা ম্যাচটি স্টার্ট করব। তোমরা সবাই সাথেই থেকো এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আমরা ম্যাচটি স্টার্ট করে দিলাম। এখন আমাদেরকে নিয়ে যাবে লবিতে। অবশ্যই মুডটা কিন্তু জোস লাগে, এনিমি অবশ্যই ভয় পেয়ে যায়। এখন আমরা যেহেতু Solo vs squad, আমাদের টিমে তো কোনো প্লেয়ার হবেই না, আমাকে একাই ম্যাচটি খেলে বয়া করতে হবে। এবং তোমরা যদি বয়া করতে চাও তাহলে আমার মতোই খেলার চেষ্টা করবে, তাহলে তোমরাও পারবে। অবশ্য আমাদের গাড়ি ব্যাগটা চলে আসছে, কোনো সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই। আমরা প্লেনে অবশ্য কঠিন একটা এলিমিনেশন দিচ্ছে গেরিনা এখানে। ও my goodness, প্রথমে প্লেনে আগুন লাগবে নাকি নাকি যেহেতু আমরা Solo vs squad খেলে ম্যাচটি প্লে করবো, তাই আমাদের সর্বপ্রথম নাম যাবে কোথায়? পেকে। পেকটা লোকেশন দিয়ে আমরা এখন পেকে ল্যান্ড করব। পেকে কিন্তু ভাই প্রচুর এনিমি, কোনো ব্যাপার না, আমরা Solo vs squad নিয়ে বইয়া করবো, হবে অবশ্যই হবে। আমাদেরকে ওই পেকের ওই কর্নারে ফাঁকা জায়গাটায় যাই নামতে হবে। ল্যান্ড করলে আমরা গান পাইলে পরে এনিমি খাইতে পারবো। যেহেতু Solo vs squad ম্যাচটি বইয়ে আনতে হবে, সেহেতু এই গানটা নিয়ে আমাদেরকে এনিমিকে কিল করতে হবে। সর্বপ্রথমে এই এনিমিটাকে আমরা মারবো, আমরা মেরে কোনো ব্যাপার না। এই ভিডিওটা ভিডিওটা আমরা পরের আরেকটি ভিডিওতে যে করবো, যেহেতু নেট প্রবলেম, কোনো ব্যাপার না।